কেউ যদি স্বপ্নের ভিতরে নিজের শালীর সাথে যদি সহবাস করতে দেখে, যৌন সম্পর্ক করতে দেখে, অথবা নিজের আপন বোনের সাথে বা চাচাতো বোন, নিজের বোন বা শালীর সাথে যদি সহবাস করতে দেখেন, তাহলে সেই স্বপ্নের কি তাবির হবে, কি ব্যাখ্যা হবে? অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যাখ্যা, সকলে শুনতে থাকুন, তাহলে অবশ্যই অনেক উপকৃত কিন্তু হবেন। তো তার আগে যারা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করেন, পাশের বেল আইকন প্রেস করে সাথেই থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আরো আরেকটি স্বপ্নের ব্যাখ্যা নিয়ে তাবির নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, সেটি হলো কেউ যদি স্বপ্নের ভিতরে নিজের শালীর সাথে যদি সহবাস করতে দেখে, যৌন সম্পর্ক করতে দেখে, অথবা নিজের আপন বোনের সাথে বা চাচাতো বোন, নিজের বোন বা শালীর সাথে যদি সহবাস করতে দেখেন, তাহলে সেই স্বপ্নের কি তাবির হবে, কি ব্যাখ্যা হবে? অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যাখ্যা, সকলে শুনতে থাকুন, তাহলে অবশ্যই অনেক উপকৃত কিন্তু হবেন। তো তার আগে যারা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করেন, পাশের বেল আইকন প্রেস করে সাথেই থাকেন। স্বপ্নে শালীর সাথে বা বোনের সাথে সহবাস করা একটি সাধারণ স্বপ্ন যা বিভিন্ন কারণে হতে পারে। এটি মানসিক চাপ, আকর্ষণ বা অচেতন ইচ্ছার প্রতিফলন হতে পারে। স্বপ্নের ব্যাখ্যা ব্যক্তির ব্যক্তিগত অভিজ্ঞতা এবং আবেগের উপর নির্ভর করে। অর্থাৎ আপনি কেমন প্রকৃতির মানুষ, আপনি যদি দুশ্চরিত্রের মানুষ হন, খারাপ প্রকৃতির মানুষ হন, তাহলে আপনার ব্যাখ্যা হবে অন্যরকম। আর আপনি যদি সৎ মানুষ হন, ভালো মানুষ হন, নেককার মানুষ হন, তাহলে আপনার ব্যাখ্যা বা তাবির কিন্তু অন্যরকম হবে। সেটার কিন্তু কথা এখানে বিশারদগণ কিন্তু বলেছেন। স্বপ্নে শালীর সাথে সহবাস করার কিছু সম্ভাব্য ব্যাখ্যা বা বোনের সাথে সহবাস করার সম্ভাব্য ব্যাখ্যা এখানে দিয়েছেন। মানসিক চাপ, প্রথমত মানসিক চাপের ইঙ্গিত কিন্তু হতে পারে, অর্থাৎ অচিরেই আপনি মানসিক চাপে পড়বেন বা বিপদে পড়বেন, সেটার কিন্তু ইঙ্গিতের কথা বলেছেন। কর্মজীবনের চাপ, ব্যক্তিগত সম্পর্কের কারণে সৃষ্ট মানসিক চাপ থেকে এ ধরনের স্বপ্ন হতে পারে। অর্থাৎ আপনি কর্মজীবনের অনেক চাপে পড়বেন বা প্রেসারে পড়বেন বা চাপে আছেন, প্রেসারে আছেন, বা আপনি মানসিক অনেক চাপে আছেন বা চাপে পড়তে যাচ্ছেন, উভয় ইঙ্গিত কিন্তু হতে পারে যদি শালীর সাথে যদি সহবাস করতে দেখেন বা নিজের বোনের সাথে সহবাস করতে দেখেন। আকর্ষণ, হয়তো আপনি বাস্তবে আপনার শালিকার প্রতি আকৃষ্ট হতে পারেন এবং এটি আপনার অচেতন মনের প্রতিফলিত হচ্ছে, সেটির কিন্তু কথা বলেছেন। অর্থাৎ আপনার আপন বোনের প্রতি আপনি আকৃষ্ট হতে পারেন বা আপনার শালীর প্রতি আকৃষ্ট হতে পারেন। এই জন্য গদ্দুল বাসারি, অবশ্যই চোখকে হেফাজত করতে হবে। অচেতন ইচ্ছা, এটি আপনার অচেতন মনের একটি গোপন ইচ্ছা বা আকাঙ্ক্ষার বহিঃপ্রকাশ হতে পারে। অন্যান্য কারণ, কিছু ক্ষেত্রে এই ধরনের স্বপ্ন শুধুমাত্র একটি এলোমেলো স্বপ্ন হতে পারে যা কোনো বিশেষ অর্থ নেই। অর্থাৎ এটি একটা এলোমেলো স্বপ্ন কিন্তু হতে পারে যে আপনি ঘুমিয়ে আছেন, বাস একটা স্বপ্ন দেখে ফেলেছেন। তো এই সমস্ত স্বপ্ন দেখলে অবশ্যই আপনি চিন্তিত হবেন না, অবশ্যই ঘাবড়িয়ে যাবেন না, কারণ এই সমস্ত স্বপ্ন যে 100% শিওর হবে তার কিন্তু কোনোই ভিত্তি নাই, কোনোই কথা কিন্তু বলা নাই। এই সমস্ত স্বপ্ন দেখলে অবশ্যই আল্লাহর কাছে আশ্রয় চাইতে হবে, দু হাত তুলে আল্লাহর কাছে বলতে হবে, আল্লাহ এই স্বপ্নটি আমি দেখেছি, আমার এই খারাপ স্বপ্নটিতে যদি কোনো বিপদ হয়ে থাকে, বিপদ থেকে আপনি আমাকে কাটিয়ে দেন, খারাপ স্বপ্ন না দেখিয়ে আপনি আমার ভালো ভালো স্বপ্ন দেখার তৌফিক দান করেন। তো এইভাবে আপনারা অবশ্যই আল্লাহর কাছে চাইতে পারেন। তো আশা করি বুঝতে পেরেছেন। স্বপ্নের ভিতরে নিজের শালিকার সাথে বা বোনের সাথে যদি সহবাস করতে দেখেন, তাহলে সেই স্বপ্নের সম্ভাব্য কি ব্যাখ্যা, কি তাবির হবে। আমি আপনাদের সাথে ছিলাম হাফেজ বাহাউদ্দিন আলিফ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।